তো হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইস, নতুন একটা ম্যাচ নিয়ে আবার চলে আসলাম। আপনারা চাইলে আমাকে নতুন নতুন চ্যালেঞ্জ দিতে পারেন, যেমন ওয়ান মেডিকেটে পুরা ম্যাচ বা এক গুলিতে পুরা ম্যাচ, এমন একটা চ্যালেঞ্জ দিতে পারেন, সমস্যা নাই। তো দেখা যাবে ম্যাচটাকে booyah করতে পারি কিনা। তো এখানে একটা এনিমি, এটাকে মারার চেষ্টা করবো, ওকে মেরেও দিয়েছি। তো এখানে আরেকটা এনিমি, তো এখানে লং করে দিব না, স্লো করেই দিলাম, কারণ এত লং ভিডিও তো আপনারা দেখবেন না। তো নিচে গেছে এনিমিটা, দেখি নিচে যায় পাই কিনা। ওই কিনারে দেখতেছেন, ওই কিনারে এনিমিটা লুকায় আছে। তো দেখি এনিমিটাকে কি মারতে পারি কিনা। তো রাশ দিব এখন। এমনি পুশ পুশ ভালো লাগে না, রাশই ভালো লাগে। রাশ দিয়ে দিব। তো দেখা যাক মারতে পারি কিনা, বাট এনিমিটাই আমাকে মেরে দিছে। তো আবার একটা একটা কিল করছি, আবার এখানে নেমে পড়েছি। তো দেখা যাক এই ম্যাচটা কি booyah নিতে পারবো কিনা। তো এখানে এনিমি ফাইট করতেছিল, চাচ্ছিলাম মারতে, বাট একটা এনিমি খুঁজে পাইতেছি না। তো দেখা যাক এনিমিকে মারতে পারি কিনা। নিচে চলে যাই, নিচে অনেক ফাইটের শব্দ হচ্ছে। তো নিচে কি একটা এনিমি আছে, মারতে পারবো? ওকে একটা এনিমি অনেক ড্যামেজ দিয়ে দিছি, দেখা যাক এটাকে কি মারতে পারি কিনা। অনেক ড্যামেজ দেওয়া আছে এনিমিটাকে।
Double kill.
ওকে, কিল কনফার্ম, দুইটা কিল করছি। তো এইখানে নিচে একটু আগে আমার মারছে, তো এইখানে লুটগুলো করতে পারি কিনা দেখি। হয়েছে অনেকগুলো। হ্যালো গাইস, তো দেখি এই জায়গায় আমাকে একটু আগে মারছে, তো দেখি এইখান থেকে একটা, দেখেন এই জায়গায় একটা এনিমি, এনিমিটা আমাকে দেখে নাই, তো মেরে দিলাম।
Triple kill.
তিনটা কিল হয়ে গেল। এখান থেকে স্কিপ করে এদিকে চলে আসছি, দেখি এখানে একটা এনিমি দৌড়াইতেছে, তো এই এনিমিটাকে মারতে পারি নাকি দেখি। তো গাছের পিছে লুকিয়ে থাকি, দেখা যায় এনিমিটাকে কি মারতে পারি কিনা। তো ওইদিকে যে রাশ দিব এখন, লুকায় খেলতে ভালো লাগে না, একটু রাশে খেলি। রাশে খেলে মারতে পারি কিনা দেখি। ওকে, এনিমি কই? এইখানে এখানে এই যে আমার দিকে আসছে, তো মেরে দিলাম। আর আমার এত হেলথ নাই, তো কিল confirm, আমার
Quadra kill.
Takedown. Your team's absolutely
চারটা কিল হয়ে গেল দেখতে দেখতেই। তো দেখা যাক আর এনিমি আছে নাকি। এইদিকেও একটা এনিমি দেখতেছেন, ও আমাকে দেখে মনে হয় বুঝে নাই।
claiming glory away. Who's gonna win the golden trophy?
এই দেখেন, আর মাত্র দশজন আছে, পাঁচটা কিল হয়েছে আমার।
Dominating.
এখানে একটা এনিমি নেমে আমার উপর রাশ দিয়ে দিচ্ছে, আমার এত হেলথও নাই। এখানে আরো একটু ড্যামেজ দিয়ে দিল, তো আমার এত কিন্তু হেলথ নাই। ওরও আমি লাগাতার ড্যামেজ দিলাম, আমারও এত হেলথ নাই, ওরও এত হেলথ নাই। তো দেখা যাক ম্যাচটা কি booyah করতে পারি কিনা। তো ওইখানে মেডিকেট করতেছে, এই ফাঁকে আমি ওইদিকে মেডিকেট করে নিই। দেখেন ওই জায়গায় স্কাইলার মেরে দিয়ে, তো আমার উপরে রাশ করতে যাচ্ছে, দুইটা হেডশট খেয়েছে।
Beat is getting crazy.
তো দেখা যাক মারতে পারি কিনা, আমার কাছে আর গুলোয়াল টুলোয়াল কিছুই নাই। তো তো যা যা সাবস্ক্রাইব করেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন।
ওকে গাইস, কিল কনফার্ম করে দিয়েছি। এখন দেখা যাক অন্য জায়গায় এসে পড়লাম, আর বেশি এনিমি নাই কিন্তু। ওই দেখেন গুলোয়াল, অবশ্যই এটা একটা এনিমি আছে। এই যে এনিমি, এই এনিমিটাকে গাড়ি দিয়ে ধাক্কা দেওয়ার চেষ্টা করবো, বাট পারলাম না। এনিমিটার উপরে রাশ দিই, দেখি মারতে পারি কিনা। তো এখানে এই যে দেখেন আমার উপরেও রাশ দিয়ে দিছে। তো দেখা যাক এটাকে মারতে পারি কি না।
Rampage.
তো মেরে ফেলেছি। তো আর একটা এনিমি আছে, টিমে দিচ্ছিলাম, নতুন একটা আপডেট দিছে এর জন্য। ওই যে ওইদিকে এনিমি আমার উপরে আমার উপরে মারতেছে। তো এনিমিটাকে কি মারতে পারবো কিনা দেখা যাক। নিচে নেমে রাশ দেওয়ার চেষ্টা করব, মারার চেষ্টা করব, দেখা যাক মারতে পারি কি না। ওকে গাইস, যারা যারা সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো এত লং করে ভিডিওটা দিচ্ছি না, তো এর জন্য তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। তো এখন রাশ দেওয়ার চেষ্টা করবো, নিয়ে গেছে। তো এখন রিলোড করতেছি দেখছেন। তো দেখা যাক আমি মারতে পারি কিনা। তো এখন এয়ারড্রপ চালাবে দেখছেন, যেন আমি এয়ারড্রপ দিয়ে উড়ে যাই। এর জন্য এয়ারড্রপ চালাইছে, বাট এয়ারড্রপ সাইড দিয়ে কেটে পড়বো আমি। তো দেখা যাক ম্যাচটাকে booyah করতে পারি নাকি। ও আছে আর আমি আছি, জিরো হয়েছে। ড্যামেজ একটা কিল দিয়েছি, আমারও ড্যামেজ দিছে, আমিও ড্যামেজ দিছি। তো রাশ দেওয়ার চেষ্টা করবো, রাশ দিয়ে দেখা যাক। ওকে গাইস, সব সাবস্ক্রাইব করে দেন।
Killing spree.